Hi guys, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি একটা PRESTO card নিতে, কারণ হচ্ছে PRESTO card দিয়ে আমরা হচ্ছে লাইক Canada তে যখন আপনি ট্রাভেল করবেন তখন আপনার মাস্ট বি একটা PRESTO card লাগবে অথবা গো কার্ড লাগবে। আপনি PRESTO card দিয়ে এটা দিয়ে নাকি আপনারা বাসে ট্রাভেল করতে পারবেন অথবা ট্রেনে ট্রাভেল করতে পারবেন। তো ক্যাশে দিতে গেলে হচ্ছে একটু খরচটা বেশি যায়, আবার অনেক সময় দেখা গেছে আপনার কয়েন থাকে না, ভাঙতি টাকা থাকে না, সো এই হেডেক নিতে গিয়ে চায়। সো that's why আমরা একটা PRESTO card নিতে চাচ্ছি। তা আমার সাথে আছে Sanju brother, who is a freelancer. Hi. Hi. So ও আমাকে হেল্প করবে কিভাবে PRESTO card নিতে হয়। So let's go. Hi guys, আমরা ইতিমধ্যে একটি PRESTO card নেওয়ার জন্য রেল স্টেশনের সামনে চলে এসেছি। প্রত্যেকটি রেল স্টেশনের সামনে এরকম মেশিন থাকে, ওইখান থেকে ডলার দিয়ে আপনাদেরকে PRESTO card নিতে হয়। আমাদের দেশে যেরকম ঢাকা শহরে মেট্রো রেলে চড়ার জন্য যেরকম ক্যাশে টাকা দিয়ে আপনারা কার্ড নিতে হয়, ঠিক তদ্রূপভাবে এখানেও PRESTO card নিতে হয়। এই PRESTO কার্ডটি আপনারা মূলত বাসে এবং ট্রেনে ব্যবহার করতে পারবেন। আমাদের দেশে ঢাকা শহরে যেরকম মেট্রো রেলের আপনি গন্তব্য সিলেক্ট করেন, এই যেমন ঢাকা উত্তরা থেকে আপনি মিরপুর 10-এ যাবেন, ওই উত্তর মানে দূরত্ব অনুযায়ী যেরকম টাকা কাটে, এখানটাতে কিন্তু ওইরকম না। আপনি যখন কার্ডটি পেয়ে যাবেন, ওই কার্ড পাঞ্চ করার পর আপনি যখন বাসে উঠবেন, আপনার প্রতিবার পাঞ্চে 399 করে কাটা হয়, না যে সামথিং এরকমই 299 or 399, আমার এটা সঠিক খেয়াল নাই, এরকম একটা চার্জ কাটা হয়। ওই চার্জ কাটার পর থেকে আপনি 2 ঘন্টা পর্যন্ত যত খুশি ততক্ষণ পর্যন্ত আপনি ট্রাভেল করতে পারবেন। 2 ঘন্টা পর আবার আপনি যখন পাঞ্চ করবেন তখন আপনার থেকে আবার টাকা কাটবে। মনে করেন আপনি ঢাকা থেকে চিটাগং গেলেন, একবার পাঞ্চ করার পর আবার চিটাগং থেকে ঢাকা এসে পড়লেন এই 2 ঘন্টার মধ্যে, তখন আপনার কোনো টাকা লাগবে না। কিন্তু আপনি যখন আবার পাঞ্চ করবেন, মানে যতবারই পাঞ্চ করেন এই 2 ঘন্টার মধ্যে আপনার থেকে একবার শুধুমাত্র টাকা কাটবে। সো বুঝতেই পারছেন তো, আপনি 1 কিলোমিটার যান আর 10 কিলোমিটার যান, আপনার থেকে $299 অথবা $399 যেই চার্জটা, ওই চার্জটাই কাটবে।
Please insert your bill or a coin. Hey, it's on the top, I guess.
Yeah, I know. Why they don't give take it?
One second.
Please insert bills or coin. Amount $14. Okay. Right.
No, it's not taking.
They haven't any exchange, right?
I think
তো গাইস দেখতে পাচ্ছেন PRESTO card আনার জন্য আমরা যখন PRESTO card নেওয়ার জন্য টাকা পে করি, আমাদের টাকাটা নিচ্ছিল না, কারণ এই মেশিনের মধ্যে ভাঙতি টাকা ছিল না। আমি যখন $20 দিয়েছিলাম আমার টাকা ছিল $14, তা আমি $6 ব্যাক পাবো। ওই $6 ভাঙতি এই মেশিনে ছিল না বিধায় আমার টাকাটা আমাকে আবার রিফান্ড দিয়ে দিচ্ছে। তো এই জন্য আমি এই যে $14 আমাকে পে করতে হবে, ওই $14 আমি আমার বন্ধুর, যে আমার নেপালে যে বন্ধু আছে আর কি, তো ওই বন্ধুর ক্রেডিট কার্ড থেকে আমি এই বিলটা পে করবো।
debit. If you want the receipt.
টাকা পে করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে ইতিমধ্যে আমার প্রেস্টো কার্ডটি চলে এসেছে। তো এই প্রেস্টো কার্ডের যে মিনিমাম ব্যালেন্সটি ছিল, আমি ভাবলাম আরও কিছু টাকা এটার মধ্যে রিচার্জ করে ফেলি। তো ভাবলাম যে আরও $6 এটার মধ্যে রিচার্জ করব। তো এই কার্ডটি এখানে পাঞ্চ করে আমি আবার $6 এটার মধ্যে রিচার্জ করছি। So how can I recharge now $6?
Yeah, I'll show you.
Okay.
Just one second, it's still loading. So before that, we have to check like the do they this one the card.
Okay.
Please wait, your receipt has been printed.
This is the money receipt, right? Okay, can I see?
Receipt $14. Yeah, $14. Now we will check. Okay. So now if you have to check like how much do you have in this thing, you have to put your card here.
Okay.
It will read automatically. Now it will show your card has a $10 in it.
$10. Okay, it's my card number and okay.
Yeah, yeah, everything. Your that adult. But now if you have to load the money, then load fund.
Okay.
How much do you want to load? How much do you have?
$6 I wanna recharge. Like custom amount, see this custom amount like 6.
It doesn't have $6 option. It only has 10, 6.
Sorry,
Oh, okay. I didn't know about that.
okay, now I understand.
No,
<laughs> I know that better than you. Yeah. No, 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 no.
no, it is only $16 now.
$16 now. If you recharge, wait, back, click the back, then have a $10. So if I load the phone, like please select your load amount, minimum 0.05. So I can recharge $6. Okay, right?
Yeah.
Okay, check out. Okay, cash. Okay, take this one. Then if I recharge this $6, my card balance is $16 because my card already have a $10. So I already take this. Okay, update my card, right? So its validity.
No, it doesn't have any validity. You can use it unlimited time.
Okay,
There you go. Coins, the coin will come.
how much the dollar? How much coin?
Two, $2.
2 coin. One is one coin is $1 is $1, right?
Yeah. No, these are like $2 coins.
$2.
Okay, now we have to go. There is another person standing there, so let's go.
Okay. Okay.
This last time, let's check it this time and then we are done.
Okay, now we're doing balance check, right? $16 have, okay?
Yeah, now here $16. All right, let's go.
Okay.
This way.
Okay. তো হাই গাইস, ইতিমধ্যে আমি আমার প্রেস্টো কার্ডটি নিয়ে এসেছি। এই হচ্ছে আমার হাতে Presto Card, দেখতে পাচ্ছেন প্রেস্টো। তো এই অ্যাপটিকে আপনি চাইলে, মানে এই কার্ডটিকে আপনি চাইলে আপনার অ্যাপ থেকে রিচার্জ করতে পারবেন। আপনি গুগলে যাওয়ার পর যে সার্চ করেন প্রেস্টো, তো প্রেস্টো লেখার পর যে অ্যাপটি পাবেন ওই অ্যাপটির মাধ্যমে এটার মধ্যে রিচার্জ করতে পারবেন, এটার মিনিমাম ব্যালেন্স দেখতে পারবেন, আপনি প্রতিবার পাঞ্চে কত টাকা কেটে নিয়েছে এটাও দেখতে পারবেন। তো এটা প্রতিবার কার্ডটা পাঞ্চ করার পর 2 ঘন্টা মেয়াদ থেকে 2 ঘন্টা পর্যন্ত আপনারা আনলিমিটেড ট্রাভেল করতে পারবেন। 2 ঘন্টা পর আবার যখন এই কার্ডটি পাঞ্চ করবেন তখন আবারও আপনাকে পে করতে হবে, মানে আবার এই কার্ডটা থেকে আপনার টাকা পে করে নিবে। সো আমি আমার বাসাতে অলরেডি এসে পড়ছি। তো বাসার মধ্যে ঢুকার পর এই ইয়েতে অ্যাপটাকে লগ ইন করবো। অ্যাপটাকে লগ ইন করে আপনাদেরকে দেখাইতাম, কিন্তু অ্যাপটাকে লগ ইন করে আপনাদেরকে দেখাতে পারছি না। কারণ হচ্ছে এই অ্যাপে লগ ইন করতে হলে এই কার্ডটা আপনি যখন নেবেন তার 24 ঘন্টা পর, ওয়েট এ মিনিট, তার 24 ঘন্টা পরে আপনাদেরকে এই কার্ডটা লগ ইন করতে হবে, কারণ 24 ঘন্টা আগে এই কার্ডটা লগ ইন হয় না। তো এই হচ্ছে কথা। তো আমি সোজা চলে যাচ্ছি আমার রুমে, আর এই হচ্ছে মানি রিসিপ্টগুলো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। যদি আমার এই ভিডিওটি দেখে আপনার একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফলো দিতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।